আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চৈতি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল দেখাবো খুব সুন্দর টপ স্টাইলের একটা কোয়ার সেট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জাফরান জর্জেট কাপড় বলে। কাপড়টা খুবই প্রিমিয়াম, বাট প্রাইস কিন্তু অনেক রিজনেবল। এটা হচ্ছে গলাটা পুরোটা এরকম সুন্দর একটা লেস ওয়ার্ক আছে, বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে, হাতাটা স্মোক করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ব্যাক সাইডে সম্পূর্ণ প্রিন্টের। এটা হচ্ছে আপনার বডি সাইজ কত হবে আপু?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। সেম কাপড়েরই সালোয়ার থাকছে, নিচে লেস ওয়ার্ক। এবার এটা কালারগুলো দেখাই। এটা কিন্তু জাফরান জর্জেট কাপড়। এই কাপড়ের একটা ওয়ান পিস কিন্তু মার্কেটে সেল হয় আটশো নয়শো হাজার টাকায়। আর তারা টু পিস দিচ্ছেন কত আপু? প্রাইস কত?
সাতশো পঞ্চাশ,
মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? একদম পাইকারি দামে। তারা কিন্তু সবসময় আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে থাকে, আজকেও কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এরকম সুন্দর একটা কোয়ার সেট মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটে চলে যাবো, এটা হচ্ছে নুট কালারটা, তাই না?
হুম
সেম দাম সাতশো পঞ্চাশ, এটার সাথেও সেম সালোয়ার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালার, জাম কালার, একই দাম সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জাম কালারটা, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দাম পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশে। এই যে আরেকটা কালার রয়েছে, এটা এটা একই দাম সাতশো পঞ্চাশ টাকা। হাই নেকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা পড়বে সেম মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটারই খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটাও কর্সেট, তাই না? এটা আবার হচ্ছে কি আপনার প্রিন্টের মধ্যে জাফরান, মানে জাফরান জর্জেটের মধ্যে প্রিন্ট করা, তার উপরে বডিতে এরকম সুন্দর করে কাটসবি ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, এটা আবার কামিজ প্যাটার্ন।
হাতাটা দেখেন,
হাতাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এই যে লেস ওয়ার্ক করা আছে।
এই যে,
এটা হচ্ছে, এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিব, এটা জামাটা, এটা হচ্ছে এটার সালোয়ারটা দেখেন, সেম কাপড়েরই সালোয়ার আছে, যেটা হচ্ছে প্যান কাটিং। এই যে এটার কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, এটা কিন্তু জাফরান জর্জেট কাপড়ের মধ্যেই আছে।
এটা অনেক সুন্দর,
এই যে এটা একটা কালার, খুব সুন্দর কাপড়টা ভিউয়ার্স। এটার স্পেশালিটি হচ্ছে এটার ফ্যাব্রিক্স, এটা হাতে নিলে বুঝতে পারবেন, খুব প্রিমিয়াম একটা কাপড়।
অনেক সফট।
তো এটার প্রাইস কত পড়বে?
এটাও সেম প্রাইস, এটা থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি থাকবে। এটার প্রাইস কত বললেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা আরো কালার রয়েছে, এটা একটা গ্রে কালার, হ্যাঁ সাতশো পঞ্চাশ,
হুম
সেম সালোয়ার, মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এইটা, এটা কিন্তু জাফরান জর্জেটেরই আপনার প্রিন্টেডটা, হ্যাঁ প্রাইস সেম না,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আরেকটা দেখাচ্ছি আমরা, এই কালারটা সেম দাম, প্রাইসটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা। আরেকটা কালার রয়েছে, এটা একই দাম সাতশো পঞ্চাশ। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।